প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি একটি প্রেস কনফারেন্স করেছেন। সেই প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে তিনি বলেছেন, তিনি প্রশ্ন রেখেছেন যে এই যে মুক্তিযুদ্ধের কোটা আমরা বাতিল চাচ্ছি, তিনি মুক্তিযুদ্ধের কোটা তাদের নাতিপুতি, মুক্তিযুদ্ধের কোটা তাদের নাতিপুতিকে দেবে নাকি রাজাকারদের নাতিপুতিদেরকে দেবে? আমরা এই যে ছাত্র সমাজে আজকে আন্দোলন করছি কোটা সংস্কারের যৌক্তিক দাবিতে, আমরা কিন্তু কারোর জন্য কোটা চাইনি। তাহলে তিনি যে প্রশ্নটা রাখলেন যে মুক্তিযুদ্ধের নাতিপুতিদেরকে কোটা দেব নাকি রাজাকারের নাতিপুতিকে কোটা দিব, এই প্রশ্নের মধ্য দিয়ে তিনি এটা মিন করেছেন যে আমরা যারা আসলে এখানে কোটা প্রথার বাতিল চাচ্ছি, বিশেষ করে মুক্তিযুদ্ধের কোটার বাতিল এবং অন্যান্য কোটা সংস্কার, তারা আসলে এখানে রাজাকারের নাতিপুতি। প্রধানমন্ত্রীর এই যে বক্তব্য, তার এই বক্তব্যের তীব্র প্রতিবাদ আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে জানাই এবং তার এই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে আমরা গতকালকে রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আপনারা দেখেছেন যে রাত 12টার থেকে এবং তার ওই পরবর্তী সময়ে আমরা কিন্তু এখানে প্রতিরোধ করেছি এবং আমরা বলেছি যে আমরা কোনোভাবেই রাজাকার নয়, বরং যে আমাদেরকে রাজাকার আখ্যা দিতে চায় তারাই এখানে রাজাকার। আপনারা এখানে জানবেন যে বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধ করেছিল আমরা তাদের উত্তরসূরি। তাহলে আমাদের বাপদাদারা মুক্তিযুদ্ধ করেছিল, আমাদের ভুখা নাঙা যে কৃষক, শ্রমিক, নিপীড়িত জাতি এবং জনগণ, সেই জনগণের উত্তরসূরি আমরা কিভাবে রাজাকার হতে পারি? প্রধানমন্ত্রীর এই যে ঔদ্ধত্যমূলক আচরণ, এই ঔদ্ধত্যমূলক আচরণ তিনি করতে পারছেন, তার কারণ হচ্ছে যে জনগণের ভোটারবিহীন ভাবে তিনি এখানে ক্ষমতাকে আঁকড়ে ধরেছেন, ক্ষমতা আঁকড়ে ধরে বসে থেকেছেন এবং ঠিক সেই কারণেই আজকে জনগণের সঙ্গে তিনি এইরকম ঔদ্ধত্যপূর্ণ আচরণ করতে পারেন। আমরা তাকে স্পষ্ট জানিয়ে দিতে চাই এবং আমরা জনগণের উদ্দেশ্যে এটা বলতে চাই যে 1996 সালে এখানে জামায়াতে ইসলামীর সঙ্গে যারা জোট করেছিল, বরং তারা এখানে রাজাকার। জনগণের সন্তানেরা, জনগণের নাতিপুতিরা, আমরা কোনোভাবে রাজাকার নই। রাজাকার এখানে তারাই যারা 1971 সালের সময় জনগণকে বিপদে ফেলে এই যে ভারতের কোলে গিয়ে উঠেছিল, ভারতের কোলে গিয়ে তারা উঠে আজকে এখানে বাংলাদেশে এসে বাংলাদেশের জনগণের বিপক্ষে গিয়ে তারা ভারতের তাবেদারি করছে। আজকে যারা ভারতের তাবেদারি করছে তারা এখানে এই দেশের নব্য রাজাকার। সুতরাং আজকে আমাদের প্রতিবাদ, আজকে আমাদের প্রতিরোধ এই নব্য রাজাকারদের বিরুদ্ধে। ক্ষমতায় থেকে যারা এই যে নানানভাবে বৈষম্যের সৃষ্টি করছে, নানানভাবে এখানে আওয়ামী লীগ নিজেদেরকে এই যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মনে করছেন, মুক্তিযুদ্ধের চেতনাধারী হিসেবে নিজেদেরকে মুক্তিযুদ্ধের এই যে ব্যক্তিগত সম্পত্তি ধার হিসেবে ভাবছেন, এটার আমরা আসলে এখানে প্রতিবাদ জানাই। কারণ মুক্তিযুদ্ধ কারোর বাপদাদার সম্পত্তি নয়, মুক্তিযুদ্ধ কারোর একার সম্পত্তি নয়, মুক্তিযুদ্ধ এখানে জনগণের, মুক্তিযুদ্ধ এখানে সমস্ত দেশের নিপীড়িত মানুষের। সুতরাং এই মুক্তিযুদ্ধকে ব্যবহার করে যদি কেউ এখানে এই যে জনগণের একে অন্যের বিপক্ষে দাঁড় করাতে চায়, আমরা এই ষড়যন্ত্রকে এখানে নস্যাৎ করে দিব। আমরা ছাত্র সমাজ বিভিন্ন সময় আন্দোলন করে আসছি, আমাদের ইতিহাস আছে। আমরা সেই 1952-তে আন্দোলন করেছি, আমরা 62-তে আন্দোলন করেছি, আমরা 83-তে আন্দোলন করেছি, এমনকি আমরা 90-তেও আন্দোলন করেছি। যুগে যুগে এই যে স্বৈরাচারী যে শাসক যারা এখানে ক্ষমতায় থেকে ফ্যাসিস্ট শাসনকে কায়েম করে, আমরা কিন্তু তাদের বিরুদ্ধে আওয়াজটা তুলেছি। ছাত্র সমাজ আজকে এই যে আমরা দাঁড়িয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন, এবং গতকালকে রাতে আমরা এখানে যে তাৎক্ষণিকভাবে দাঁড়িয়েছিলাম, আমরা আমাদের স্পষ্ট দাবিতে এখানে উত্থাপন করেছি যে আমাদেরকে এখানে যে বা যারা রাজাকার বলতে চায়, মূলত বাংলাদেশে বর্তমানে রাজাকার তারাই, তাদেরকে এখানে পদত্যাগ করতে হবে। তাদের আসলে এই ক্ষমতায় থাকার বিন্দুমাত্র এখতিয়ার নেই। মুক্তিযুদ্ধ যখন হয়েছিল, আমাদের যারা বাপদাদারা মুক্তিযুদ্ধ করেছিল, তারা এখানে এই কোটা টোটা পাবে এই ভরসায় মুক্তিযুদ্ধ করেনি। তারা এখানে নিজেদের অধিকার বিষয়ে সচেতন হয়ে মুক্তিযুদ্ধ করেছিল। এই যে তারা এখানে চেয়েছিল এখানে একটা সমতা ভিত্তিক সমাজ হোক, এখানে সমস্ত জনগণের সমান অধিকার থাকুক, এখানে অন্য দেশের নিপীড়ন না থাকুক। অথচ আজকে আমরা কি দেখতে পাচ্ছি যে এই যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধটাকে নিজেদের ব্যক্তিগত সম্পত্তি হিসেবে উপস্থাপন করতে করতে আজকে এখানে ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি করছে। এই যে মুক্তিযুদ্ধের নানান সুবিধা এখানে ভোগ করার জন্য আওয়ামী লীগের লোকজনই এখানে ভুয়া মুক্তিযোদ্ধা সেজেছে। সুতরাং আজকে আমরা এটা বলতে পারি যে এই যে মুক্তিযুদ্ধকে যে ব্যক্তিগত সম্পত্তি হিসেবে উপস্থাপন করা, এই উপস্থাপনার কারণেই আজকে ভুয়া মুক্তিযোদ্ধা এখানে বাড়ছে। স্বাধীনতার পরে জন্ম হয়েও তারা এখানে মুক্তিযোদ্ধা, তার মানে এই সুযোগ কে করে দিয়েছে? আওয়ামী লীগ করে দিয়েছে। সুতরাং এই আওয়ামী লীগ যখন বলে যে তোমাদেরকে এটা কে দিয়েছে, আমি দিয়েছি, তোমাদেরকে এটা কে দিয়েছে, আমি দিয়েছি, তাহলে এই যে মুক্তিযুদ্ধকে ব্যবহার করার জন্য যে ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়েছে, কে বানিয়েছে? আওয়ামী লীগ বানিয়েছে। আওয়ামী লীগকে এটা স্বীকার করতে হবে। এই যে ক্রেডিট তারা নিতে চান, তাহলে এই ক্রেডিটটাও তারা যেন নেন, এই আহ্বান আমরা জানাতে চাই। না, আমাদের এরকম কোনো দাবি নেই। এখানে ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে তো এখানে আইনের আওতায় আনা উচিত এবং তাদেরকে ভুয়া মুক্তিযোদ্ধার এই যে সার্টিফিকেট কারা দিল তাদেরকে ওখানে আইনের আওতায় আনা উচিত। আমরা এখানে কোনোভাবেই এই ভুয়া মুক্তিযোদ্ধা হোক আর মুক্তিযোদ্ধা হোক, কারোর এই যে স্বাধীনতার 53 বছরে এসে কারোর নাতিপুতির জন্য আমরা এই মুক্তিযোদ্ধা কোটা চাই না। আমরা এখানে স্পষ্ট দাবি তুলেছি, আমাদের দাবি একদম সুস্পষ্ট যে আমরা এখানে এই যে কোটা প্রথা আছে সেই কোটা প্রথা যৌক্তিক সংস্কার চাই, মুক্তিযোদ্ধা কোটার বাতিল চাই। ওটা সন্তান পর্যন্ত থাকতে পারে, থেকেছে, তারা নানান সুযোগ সুবিধা ভোগ করেছে। এখন এই সময় এসে মুক্তিযুদ্ধ কোটা বহাল রাখা এটা ছাত্র সমাজের সঙ্গে একটা বৈষম্য। সুতরাং এই বৈষম্যের বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি। আমরা বলেছি যে অন্যান্য যারা রয়েছে এখানে, যারা প্রকৃতপক্ষে কোটার হকদার, এই যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী রয়েছে, এখানে নারীরা রয়েছে, এবং দেখা যাচ্ছে কি যে এখানে এই যে প্রতিবন্ধী যারা রয়েছেন তারা এখানে আসলে কোটা পাবেন, তাদেরকে এখানে কোটা দিতে হবে। এছাড়া অন্য কাউকে এখানে কোনোভাবেই কোটা যদি দেওয়া হয় সেটা আমরা মানছি না এবং আমরা মানব না। কোটার যৌক্তিক সংস্কার এখানে সরকারকে করতে হবে।